অপছন্দের তরকারি যদি বিয়ের পর পছন্দ হয়ে যায়, বিয়ের আগে ছিল অপছন্দের তরকারি করলা, মূলা এগুলা। তা আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তো এদিকে করলা কাইটা নিয়েছি আর পুঁটি মাছ রান্না করবো মূলা দিয়ে। তা পুঁটি মাছগুলো আগে সুন্দর করে ভাজা নিব, হালকা ভাজা দেব। আর মূলার করলা আমি বিয়ের আগে খাইতাম না, এখন বিয়ের পর সব তরকারি সবই খেতে হয়, যেহেতু নিজে রান্না করে নিজেই সব কিছু করি। আর এখন সব অপছন্দ তরকারি কেমন খাইতে হয়, কিছু করার নাই। যে এখন ভাবি সংসারে জিনিসটা না খেলে নষ্ট হয়ে যাবে, মেয়ে বলে মেয়ে বলে কথা, কারণ এখন না খেলে কেমন একটা কেমন যেন লাগে, যা আগে তরকারিগুলো ফেলাই দিব, ভাত কি দেখাবো। যাই হোক, জামাই আনে যেসব তরকারি, তবে সবই রান্না করতে হয়, কিছু করার নেই। তবে কি করলা ভাজি করবো, শুকনো মরিচগুলো টেনে নিলাম, সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। তো লাড়াচাড়া দিয়ে দেখেন সুন্দর করে ইয়ে করতেছিলাম, লাড়াচাড়া দিতেছিলাম। করলা ভাজি একটু লাড়াচাড়া দিয়ে নিই, কারণ সুন্দর একটা কালার আসে। কালার আসলে কারণ ইয়ে করতে হয়। তো ভাজিটা দেখেন আমার পারফেক্ট হয়ে গেছে। এখন ভাজিটা নামাই নিব, তার একটু লাড়াচাড়া দিয়ে নামাই নিব। এখন এখন নামাই নিব বাটা। তো ভাজিটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর এরকম ভাজির কালার থাকলে এখন খেতে ইচ্ছা ইচ্ছা করে। ও অনেকে কমেন্ট করেন আপু আপনার ভাজিগুলো অনেক সুন্দর হয়। তা দেখেন ভাজিগুলোর এদিকে আমি সব মশলা দিয়ে মূলা আর আলু একটু সিদ্ধ করে নিয়েছিলাম। আর মূলার সাথে একটু আলু দিলে কি তরকারি একটু আঠালো হয়, আর নাহলে মূলার সাথে আলু না দিলে তরকারি কেমন একটু টেল টেল লাগে। তো যাই হোক, এদিকে আমি মূলা আর আলুটাকে ভালো করে কষা নিয়েছিলাম, এগুলো একটু ভাবটা ফাড়া নিয়েছি মূলাগুলো। আর এই দেখেন ভালো করে একটু কষাই নিয়ে সুন্দর করে ইয়ে করলাম। এখন মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো এখন আমি হালকা ভেজে নিচ্ছি, আমার কাছে একটু ভালো লাগে। আজকে টমেটো আর ধনে পাতা দিব না, কারণ আজকে বাসায় টমেটো ধনে পাতা নাই, এই জন্য দেওয়া হয়নি। তো দুপুরের খাবারটা দেখেন তরকারিটা কত সুন্দর একটা কালার আসছে, আর এটা এখন খেতে ইচ্ছে ইচ্ছা করে। তখন আমরা খেতে বসবো। তা যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। দেখেন খেতে বসে আমি একটা ভিডিও করলাম। তো এখন বিকালের নাস্তা খাবো, বিকাল হয়ে গেছে, সন্ধ্যার সময় নাস্তা খাইতেছিলাম পুরি আর পেঁয়াজু। নাস্তাগুলো খাবো এখন। পুরি পেঁয়াজ আমার ছেলে যায় নিয়ে আসছে আর আব্বুর সাথে ছেয়ে। আর এদিকে মাহাদি হাসান পড়তে বসছে। হুম মাহাদি হাসান মাহাদি হাসান দেখেন কত সুন্দর করে পড়তে বসছে, মাশাআল্লাহ। সব মাছের নাম বলে বলতেছে। ব্রাশ করে যাবে না, ব্রাশ করে সুন্দর করে ব্রাশ করে। তো দেখেন কত সুন্দর করে মাছের নাম বলতেছে। তো করলা এখন মাহাদি হাসান একটু শেষ করতেছে। তো সবাই ভিডিওটা কেমন লাগছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।